আজকের ভিডিওতে আমরা পড়ব Parts of Speech সম্পর্কে। সো কথা না বাড়িয়ে শুরু করি। সো প্রথমেই Parts of Speech কি? বাক্যে ব্যবহৃত প্রত্যেকটি শব্দকেই এক একটি Parts of Speech বলে। যেমন এখানে দেখো, Rahim is a good student. এখানে Rahim is a good student এই পাঁচটি ওয়ার্ডই এক একটি Parts of Speech. যেমন এখানে Dhaka is the capital of Bangladesh. এখানে প্রত্যেকটা ওয়ার্ডই হচ্ছে এক একটি Parts of Speech. এখানে একটি কথা মনে রাখতে হবে যে শব্দগুলো অবশ্যই কোনো না কোনো বাক্যের অংশ হতে হবে। আলাদাভাবে কোনো একটা শব্দকে Parts of Speech বলা যাবে না। এখন Parts of Speech মূলত আট ধরনের: noun, pronoun, adjective, verb, adverb, preposition, conjunction এবং ইন্টারজেকশন। আমরা এই আট ধরনের Parts of Speech সম্পর্কেই ডিটেলসে পড়ব। সো প্রথমেই আমরা Noun সম্পর্কে জানব। সো নাউনের সংজ্ঞা যদি আমরা দেখি তাহলে যে ওয়ার্ড দ্বারা কোনো কিছুর নাম প্রকাশ করা হয় তাকেই Noun বলে। এটা দ্বারা কোনো ব্যক্তি, বস্তু, প্রাণী, স্থান, ঘটনা যে কোনো কিছুরই নাম বোঝানো হতে পারে। যদি আমরা উদাহরণ দেখি তাহলে দেখো, রহিম, করিম, সিয়াম। এখানে রহিম, করিম, সিয়াম তিনটাই হচ্ছে ব্যক্তির নাম। লায়ন, সিংহ, এটা কি পশুর নাম। ঢাকা একটা শহরের নাম, ভিক্টোরি ডে একটা ঘটনার নাম। সো এই সব শব্দই হচ্ছে একটা Noun. নাউনকে মূলত পাঁচ ভাগে ভাগ করা হয়, যেমন proper noun, common noun, collective noun, material noun এবং অ্যাবস্ট্রাক্ট Noun. সো আমরা প্রথমে প্রপার Noun সম্পর্কে জানব। যে Noun দ্বারা কোনো নির্দিষ্ট ব্যক্তি, বস্তু বা স্থানের নাম বোঝায় তাকেই হচ্ছে প্রপার Noun বলে। যেমন রহিম, ফ্রাইডে, বাংলাদেশ। দেখো রহিম এখানে রহিম একটা নির্দিষ্ট ব্যক্তির নাম, ফ্রাইডে সপ্তাহে সাতটা দিনের মধ্যে একটা নির্দিষ্ট দিনের নাম, বাংলাদেশ পৃথিবীর অসংখ্য দেশের মধ্যে একটা নির্দিষ্ট দেশের নাম। সো এই তিনটা ওয়ার্ডই হচ্ছে প্রপার Noun. এখানে সেন্টেন্সে দেখো, রিফাত লিভস ইন ঢাকা। এখানে ঢাকা হচ্ছে একটা নির্দিষ্ট শহরের নাম এবং রিফাত একটা নির্দিষ্ট ব্যক্তির নাম। সো রিফাত এবং ঢাকা দুটাই হচ্ছে প্রপার Noun. পরবর্তী সেন্টেন্সে দেখো, January is the first month of the year. এখানে জানুয়ারি বছরের বারোটা মাসের মধ্যে একটা নির্দিষ্ট মাসকে বোঝানো হয়েছে। সো এটাও একটা প্রপার Noun.
লাস্ট সেন্টেন্সে We celebrate Eid ul Fitr every year. এখন দেখো, প্রতি বছরেই আমরা নানা উৎসব উদযাপন করে থাকি, এর মধ্যে একটা নির্দিষ্ট উৎসব হলো ঈদ উল ফিতর। সো এটা হচ্ছে একটা প্রপার Noun. এখন আমরা দেখব কমন Noun বা জাতিবাচক বিশেষ্য সম্পর্কে। যে Noun দ্বারা একই শ্রেণীর ব্যক্তি, বস্তু, স্থান বা প্রাণীর সাধারণ নাম বোঝায় তাকেই হচ্ছে কমন Noun বলা হয়। যেমন উদাহরণ দেখো, বয়, গার্ল, রিভার, মাউন্টেন। এখানে দেখো বয় এবং গার্ল দ্বারা ছেলে এবং মেয়েকে বোঝানো হয়েছে। কোনো নির্দিষ্ট কোনো ছেলে বা কোনো নির্দিষ্ট মেয়েকে বোঝানো হয়েছে কি বয় এবং গার্ল দ্বারা? অবশ্যই না। সো বয় এবং গার্ল হচ্ছে কমন Noun. এখন দেখো রিভার, রিভারের ক্ষেত্রেও কোনো নির্দিষ্ট নদীর নাম কি বোঝানো হয়েছে? না। সো এটাও হচ্ছে কমন Noun. মাউন্টেন দ্বারাও একই, কোনো নির্দিষ্ট পাহাড়ের নাম না বুঝিয়ে সমগ্র পাহাড়গুলোকেই একসাথে বোঝানো হয়েছে। সো মাউন্টেনও হচ্ছে কমন Noun. এই সেন্টেন্সে দেখো Alex is a student. এখানে অ্যালেক্স কি একাই স্টুডেন্ট? না, যারা ভিডিও দেখছে তারাও স্টুডেন্ট। সো অ্যালেক্স যেহেতু একাই স্টুডেন্ট না, সো এখানে স্টুডেন্ট টার্মটাও কি কমন Noun. এরপরে দেখো the boy is playing in the field. এখানে তো বয়ের কথা আমি আগেই বলেছি এবং ফিল্ডও দেখো এখানে নির্দিষ্ট কোনো ফিল্ডের কথা বলা হয়নি। সো বয় এবং ফিল্ড হচ্ছে কমন Noun. নেক্সট সেন্টেন্সে দেখো a book is on the table. এখানে বই, পৃথিবীতে তো লাখ লাখ বই রয়েছে, কোনো নির্দিষ্ট বইয়ের নাম কি বোঝানো হয়েছে? না। সো বইও হচ্ছে একটা কমন Noun. আর টেবিল দ্বারাও কিন্তু কোনো নির্দিষ্ট টেবিলের কথা বলা হয়নি, সো এখানে টেবিলও হচ্ছে একটা কমন Noun. এখন আমরা দেখব কালেকটিভ Noun বা সমষ্টিবাচক বিশেষ্য। যে Noun দ্বারা কোনো ব্যক্তি, বস্তু বা প্রাণীর সমষ্টিকে বোঝায় তাকেই কালেকটিভ Noun বলে। যেমন আর্মি, টিম, ক্রাউড। দেখো এখানে আর্মি হচ্ছে একটা প্রতিষ্ঠান। এখন কি একজন সৈন্য নিয়ে কি কোনো আর্মি গঠিত হতে পারে? অবশ্যই না। সো এখানে আর্মি কি একটা সমষ্টিবাচক বিশেষ্য, অর্থাৎ কালেকটিভ Noun. এখন দেখো টিম, কোনো দলে যদি একজন লোক থাকে তাহলে সেটাকে কি আমরা দল বলতে পারি? অবশ্যই না। একটা দলে মিনিমাম দুইজন ব্যক্তি থাকতে হবে, তাহলেই সেটা একটা দল হবে। সো টিমও হচ্ছে একটা কালেকটিভ Noun. এখন দেখো ক্রাউড বা ভিড়, এখন ভিড়ে কি একজন লোক থাকে? অবশ্যই না। সো ভিড়ও হচ্ছে কালেকটিভ Noun. এখানে যদি আমরা উদাহরণ দেখি তাহলে the team won the match, এখানে টিমের কথা আগেই বলেছি, এটা হচ্ছে collective noun. The family went on a trip, একটা পরিবার কি একজন মেম্বার থাকে? অবশ্যই না, একটা ফ্যামিলিতে একের অধিক মেম্বার থাকে, এজন্য তো সেটা ফ্যামিলি। সো এখানে ফ্যামিলিও হচ্ছে একটা collective noun. Our class took a trip on Sundarbans. এখানে দেখো ক্লাস, ক্লাসে কে কে থাকে? ক্লাসে থাকে টিচার থাকে, স্টুডেন্টস থাকে। সো ক্লাসে কি একজন লোক থাকে? অবশ্যই না। সো এটা ক্লাসও কি কালেকটিভ Noun.
এখন দেখব ম্যাটেরিয়াল Noun বা বস্তুবাচক বিশেষ্য। যে Noun দ্বারা ওজন আছে কিন্তু গণনা করা যায় না এমন কিছু নাম বোঝায় তাকেই ম্যাটেরিয়াল Noun বলে। যেমন গোল্ড, আয়রন, ওয়াটার, রাইস ইত্যাদি। এখানে দেখো গোল্ড, আয়রন, ওয়াটার, রাইস এই সবগুলোকে কি আমরা হাতে ধরে গণনা করতে পারবো যে এক দুই তিন চার আকারে গুনতে পারবো? অবশ্যই পারবো না। সো যেহেতু এগুলোকে গণনা করা যায় না তাই এগুলো হচ্ছে ম্যাটেরিয়াল Noun। যেমন সুগার ডিজলভস ইন ওয়াটার, এখানে আমরা সুগারকেও গণনা করতে পারবো না, আর ওয়াটারের কথা তো আগেই বলেছি। সো সুগার এবং ওয়াটার হচ্ছে material noun. Milk is good for health, এখানে মিল্ক এবং ওয়াটার হচ্ছে সেম প্রপার্টি, এদেরকে আমরা গণনা করতে পারবো না। সো মিল্ক হচ্ছে material noun. Gold is precious metal, গোল্ডের কথা আমি আগেই বলেছি, সো গোল্ড হচ্ছে ম্যাটেরিয়াল Noun। এখন আমরা দেখব অ্যাবস্ট্রাক্ট Noun বা গুণবাচক বিশেষ্য। যে Noun দ্বারা কোনো ব্যক্তি কিংবা বস্তুর গুণ, কাজের নাম কিংবা অবস্থা প্রকাশ করা হয় তাকেই অ্যাবস্ট্রাক্ট Noun বলে। যেমন anger, freedom, kindness, love, happiness, beauty ইত্যাদি। অ্যাবস্ট্রাক্ট নাউনের মেইন জিনিস হচ্ছে, অ্যাবস্ট্রাক্ট Noun হচ্ছে সেই সকল নাম যাদেরকে আমরা দেখতে পারি না, ধরতে পারি না, ছুঁতে পারি না, বাট অনুভব করতে পারি। দেখো এখানে রাগ আমরা অনুভব করতে পারি, ভালোবাসা আমরা অনুভব করতে পারি, হ্যাপিনেস খুশি আমরা অনুভব করতে পারি। এই সবগুলো ওয়ার্ডকে কি আমরা ধরতে পারি? অবশ্যই না। সো যেসব বস্তু আমরা দেখতে পারি না, ছুঁতে পারি না, বাট অনুভব করতে পারি, তারাই হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun। এখানে honesty is the best policy, এখানে অনেস্টি হচ্ছে abstract noun. Happiness can not be bought with money, এখানে হ্যাপিনেস আমরা অনুভব করতে পারি, সো এটা হচ্ছে অ্যাবস্ট্রাক্ট Noun। আজকের ক্লাস এই পর্যন্তই। নেক্সট ক্লাসে আমরা প্রোনাউন সম্পর্কে পড়ব। ভিডিওটি ভালো লাগলে LIKE এবং শেয়ার দিয়ে দিও, এবং কোনো বিষয়ে ডাউট থাকলে কমেন্ট করে জানাতে পারো। So see you in the next video.